কলা পাতায় পমফ্রেট ফ্রাই। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। প্রথমে পমফ্রেট মাছের গাগুলো ভালো করে চিরিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, 2 চামচ দিয়েছি বেসন, 2 চামচ রসুন কুচি, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ পাতিলেবুর রস, 1 চামচ বাটার আর 1 চামচ সরিষার তেল দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে পমফ্রেট মাছের সাথে ম্যারিনেট হতে সময় দিয়েছি 15 মিনিট। এরপর একটা কলা পাতা সেঁকে নিয়ে তার মধ্যে পমফ্রেট মাছ দিয়ে উপর থেকে স্লাইস করা পেঁয়াজ দিয়ে ভালো করে কলা পাতা মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে দেব। এখানেই কিন্তু কাজ শেষ। এই রেসিপিটি বানানোর জন্য শুধুমাত্র এইটুকু খাটুনি করলেই কিন্তু পারফেক্ট পমফ্রেট ফ্রাই রেডি হয়ে যায়। এরপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2 চামচ সরিষার তেল ভালো করে গরম করে কলাপাতার মোড়ানো মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এক পিঠটা ভেজে নেব 10 মিনিট, অপর পিঠটা ভেজে নেব আরও 10 মিনিট। মোট 20 মিনিট এখানে সময় লাগবে মাছটা রেডি করে নিতে। আর একটু সময় নিয়ে ভাজলে ভিতর থেকে যে পেঁয়াজের জলটা বা মাছের জলটা ছাড়বে সেটাও টেনে গিয়ে সুন্দর ভাজা হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।